তাকে কেউ বলে বাজপাখি, আবার কেউ বলে গোলকিপারদের মেসি। ব্রাজিল কোচ তিতে তাকে সম্বোধন করেন ওয়ান ম্যান আর্মি হিসাবে। তার নাম এলিসন রামসেস বেকার। এই লোকটার আজ জন্মদিন। জন্মদিনে তার সম্পর্কে কয়েকটা কথা না বললে খুব অন্যায় হয়ে যাবে। গোলকিপারদের যে বাজপাখি বলা হয়ে থাকে, এই টার্মটা প্রথমবার ব্যবহার করা হয় এই এলিসনের সময়। উনিশশো বিরানব্বই সালের দুই অক্টোবর ব্রাজিলের রিও গ্র্যান্ডে do সুল রাজ্যে জন্মগ্রহণ করেন এলিসন। ব্রাজিলিয়ান অনেক খেলোয়াড় উঠে এসেছেন দারিদ্র পরিবার থেকে, কিন্তু এলিসন বেকার একটু ব্যতিক্রম। তার বাবা একজন রিয়েল এস্টেট ব্রোকার, তাই আভিজাত্যের সাথে তার পরিচয় ছোটবেলা থেকেই। এলিসনের চেহারায় এবং কথাবার্তায়ও এক ধরনের আভিজাত্যের মিশ্রণ আছে। তিনি অন্যদের মতো ফালতু কোনো সেলিব্রেশন করেন না। একজন গোলকিপার হয়েও তিনি একটি দলের মেন খেলোয়াড় হয়ে উঠেছিলেন। তার ব্যাপারে তার সাবেক কোচ ক্লপ বলেন, এলিসন হলো আমার দলের মেন খেলোয়াড়। সে শুধু গোল বাঁচায় এমন নয়, সে ম্যাচ নিয়ন্ত্রণ করে। একজন ভালো গোলরক্ষকের পাশাপাশি সে একজন সেরা বল ডিস্ট্রিবিউটর। সে আমার দাবার প্রথম চালটা দেয়, আর প্রথম চালটা যদি ভালো হয় তাহলে পুরো খেলাই ভালো হয়। এক্ষেত্রে বেকার একজন সেরা খেলোয়াড়। এলিসন বেকারের ফুটবলে আগমন ঘটে মাত্র দশ বছর বয়সে। দুই হাজার দুই তিন সালে ব্রাজিলের ফুটবল ক্লাব ইন্টারন্যাশনালের যুব পর্যায়ের হয়ে খেলার মাধ্যমে এলিসন ফুটবল জগতে প্রবেশ করেন এবং এখানেই তিনি তার ফুটবল জগতের যাত্রা শুরু করেন। ইন্টারন্যাশনালের হয়ে চার মৌসুমে চৌচল্লিশ ম্যাচে অংশগ্রহণের পর দুই হাজার ষোলো সতেরো মৌসুমে তিনি প্রায় আট মিলিয়ন ইউরোর বিনিময়ে রোমায় যোগদান করেন। ইটালিয়ান ক্লাব রোমার হয়ে যখন খেলেন তখন তার দুর্দান্ত গোলকিপিংয়ের জন্য তাকে সবাই গোলরক্ষকদের মেসি বলে সম্বোধন করতেন, আর এই নামে তাকে ডাকতেন রোমার কোচ নিজেও। রোমার হয়ে সেই সিজনে সাঁইত্রিশ ম্যাচে সতেরোটি ক্লিন শিটের সাথে একশো নয়টি সেভ দেন। সেই মৌসুমে সিরিয়ার সেরা গোলরক্ষক নির্বাচিত হন তিনি। এছাড়াও চ্যাম্পিয়ন লিগে বারো ম্যাচে পাঁচটি ক্লিনশিট রেখেছিলেন তিনি। এরপর সেমিফাইনালে লিভারপুলের বিপক্ষে হেরে ফাইনালে যাওয়ার স্বপ্নভঙ্গ হয় তার। ফাইনাল খেলতে না পারলেও ক্লপের মনে জায়গা করে নিয়েছিলেন তিনি। ছোট বাচ্চারা যেমন খেলনা দেখলে বায়না ধরে, তাকে এটা কিনে দিতেই হবে, ক্লপই তেমনও বায়না ধরেছিলেন লিভারপুল বোর্ডের কাছে, এই ছেলেকে তার লাগবেই। লিভারপুলে আসলেন এলিসন। এখানে এসে তো লিখলেন মহাকাব্য। এলিসন লিভারপুলের হয়ে তার প্রথম মৌসুমে অর্থাৎ দুই হাজার উনিশ সালে একজন গোলরক্ষকদের স্বপ্নের প্রায় সম্ভাব্য সবকিছুই জিতেছেন। ফুটবল ইতিহাসের প্রথম গোলরক্ষক হিসাবে এক মৌসুমে ইংলিশ প্রিমিয়ার লিগের golden gloves, champion league golden gloves, উয়েফার বর্ষসেরা গোলরক্ষক, ফিফা বর্ষসেরা গোলরক্ষক, গোলরক্ষকদের ব্যালন ডি'অর খ্যাত লেভ ইয়াসিন অ্যাওয়ার্ড সহ একজন গোলরক্ষকের সম্ভাব্য সকল ব্যক্তিগত পুরস্কার একাই জিতেছিলেন লিভারপুলের হয়ে অভিষেক মৌসুমে। ইতিহাসের প্রথম ফুটবলার হিসাবে জিতেছেন গোলরক্ষকদের ব্যালন ডি'অর খ্যাত লেভ ইয়াসিন অ্যাওয়ার্ড। দুই হাজার উনিশ সালে এই এক বছরে লিভারপুলের হয়ে যা জিতেছেন এলিসন, অনেক গোলরক্ষক সারা জীবনেও তা জিততে পারেনি। শোনা যাচ্ছে লিভারপুল ছেড়ে বায়ার্ন মিউনিখে চলে যাবেন তিনি। যেখানেই যান পৃথিবীর সবটুকু আলো আপনার হোক প্রিয় এলিসন বেকার। জন্মদিনের শুভেচ্ছা নেবেন।